হ্যালো ভিউয়ার্স, ইউএস লাইফ চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ইউএস লাইফ চ্যানেল থেকে আমি এম পল আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি চলে এলাম একটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে F four related. F four related video দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং থাকা বেল আইকনে ক্লিক করে অল চেপে রাখুন, তাহলে আমার এফ ফোর রিলেটেড নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার নোটিফিকেশনে চলে আসবে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের প্রথম পর্ব। আজকে এই প্রথম পর্বে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, তার আগে আমি বলে রাখি, আমি অল্প কিছুদিন হলো আমেরিকাতে এসেছি এফ ফোর ভিসা ক্যাটাগরিতে আমার ফ্যামিলি সহ। আমার ফ্যামিলি মেম্বার মোট চারজন। তো আমার এই পুরো বিষয়টা এবং পুরো জার্নিটা কবে থেকে শুরু হয়েছে এইসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমার আজকে যে মূল আলোচনা থাকবে সেটা হচ্ছে আমাদের কবে অ্যাপ্লাই করা হয়েছিল, কবে আমাদের PD কারেন্ট হয়েছিল, কবে আমাদের DQ হয়েছিল, কবে আমাদের ইন্টারভিউ লেটার এসছিল, কতটা সিক্সটি ডেইজের মেল এসছিল, ইন্টারভিউ লেটার আসার পরে কতদিন সময় নিয়েছিল ইন্টারভিউ ডেটের, এবং ইন্টারভিউ ডেটে আমরা সফল হয়েছিলাম কিনা, এইসব বিষয়ে আলোচনা থাকবে। এবং এর পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন, ডিটেলসে সব কিছু থাকবে। যারা এফ ফোর ভিসাতে ওয়েট করতেছেন আমেরিকাতে আসার জন্যে, আশা করি তাদের অনেক উপকৃত হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, সেই প্রশ্নগুলো নিয়ে আমি আরও নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের জন্যে চলে আসব আমার এই ইউএস লাইফ স্টাইলে এই চ্যানেলটিতে। তো সঙ্গেই থাকুন। মূল কথাতে এখন আমি চলে আসছি। মূলত আমাদের অ্যাপ্লাই করা হয়েছিল দুই হাজার ছয় সালের আগস্ট মাসে। এই দুই হাজার ছয় সালে আগস্ট মাসে অ্যাপ্লাই করলে আপনারা অনেকেই জানেন, অ্যাপ্লাই করা মাত্রই সব কিছু কমপ্লিট হয় না। এটা ওনারা যখন অ্যাপ্রুভ করবে, কাগজপত্র সব ঠিক আছে, তখন থেকে এই দিন গোনা শুরু হয়। তো আমার দুই হাজার সালে আগস্টে অ্যাপ্লাই করলে এক মাসের মধ্যে আমার কাগজপত্র অ্যাপ্রুভ হয়ে যায় এবং একটা অ্যাপ্রুভাল লেটার চলে আসে। দুই হাজার ছয় সালে তখন এখন যেরকম মেল সিস্টেম, তখন এরকম মেল সিস্টেম ছিল না। তখন ছিল মেইল পোস্ট, অর্থাৎ বাসায় বা বাড়িতে মেল চলে আসতো। যে মূল অ্যাপ্লিক্যান্ট তার বাসাতে চলে আসতো এবং যে অ্যাপ্লাই করেছে তার বাসাতে একটি মেল যেত, দুইটা মেল। এখন যেটা হয় সেটা ইমেল অ্যাড্রেস দেয়া থাকে। সেই ইমেল অ্যাড্রেস যদি পিটিশনার অর্থাৎ যে অ্যাপ্লাই করেছে তার মেল এবং যে আসবে অর্থাৎ যার জন্যে অ্যাপ্লাই করা হয়েছে তার মেল অ্যাড্রেস দেওয়া থাকলে দুইজনের কাছে মেল চলে আসে। তো যাই হোক, দুই হাজার ছয় সালের আগস্ট মাসে আমাদের অ্যাপ্লাই করা হয়েছিল এবং এক মাসের মধ্যে আমাদের কাগজপত্র অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল। এরপরে আমাদের PD কারেন্ট হয় দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে। এবার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে আমাদের PD কারেন্ট হলে আমরা খুব দ্রুত যে যে ডকুমেন্টসগুলো চেয়েছিল সেই সেই ডকুমেন্টসগুলো আমরা অতি দ্রুত দুই মাসের মধ্যে কমপ্লিট করে দিয়ে দিয়েছিলাম। আমার যে রিলেটিভ অ্যাপ্লাই করেছিল তার কাছে সব ডকুমেন্টস স্ক্যান করে মেল করে পাঠিয়ে দিয়েছিলাম এবং সে অতি দ্রুত তার যে অ্যাটর্নি বা উকিল ছিল তার কাছে সে সেন্ড করেছিল এবং সে অতি দ্রুত সব সাবমিট করেছিল। সাবমিট করার পর একটা ফি থাকে, আপনারা অবশ্যই জানেন, সেটা ইউএসএতে যে রিলেটিভ থাকে সে পে করে তার ক্রেডিট কার্ডের মাধ্যমে পার ম্যান তিনশো পঁচিশ ডলার। তো এই তিনশো পঁচিশ ডলার সহ প্রত্যেকের কাগজপত্র জমা দেওয়ার ঠিক দুই মাসের মধ্যে আমাদের একটি মেল আসলো। এর মধ্যে বলে রাখি, আমার যে অ্যাপ্লাই করেছিল সে আমার মেল অ্যাড্রেস এবং তার মেল অ্যাড্রেস দুইজনের মেল অ্যাড্রেসই দিয়েছিল, তাই একই সঙ্গে আমার কাছে এবং তার কাছে মেল চলে আসতো। তো দু মাস পরে আমার একটি মেল আসলো যে হ্যাঁ, আপনার কাগজপত্র এবং টাকা পয়সা আমরা সব ঠিকঠাক পেয়েছি, অতি দ্রুত আপনার যে মূল কাগজপত্র সে কাগজপত্র ঢাকা এম্বাসিতে আমরা পাঠিয়ে দেব।
তো ঢাকা এম্বাসিতে যখন কাগজপত্র চলে আসে, তারা সব চেক করার পরে ঢাকা এম্বাসিতে যখন কাগজ আসে তাকে বলে ডিকিউ, অর্থাৎ ডকুমেন্ট কোয়ালিফাই। ঠিক দু হাজার উনিশ সালের নভেম্বরের I think বাইশ তারিখের দিকে আমাদের কাগজ চলে আসলো ঢাকা এম্বাসিতে। এবার ঢাকা এম্বাসি থেকে একটি মেল আসলো যে আপনাদের সব ডকুমেন্টস আমরা পেয়েছি এবং কোনো সমস্যা নেই। আপনারা অনেকেই হয়তো এই ধরনের মেল পেয়েছেন, এখন সিক্সটি ডেইজের করে মেল আসতেছে। তো সেই মেলের মধ্যে অবশ্যই এই ধরনেরই লেখা থাকে যে কোনো কাগজপত্রের কোনো সমস্যা নেই, আপনাকে অপেক্ষা করার জন্য অনেক ধন্যবাদ। আপনি এই মেল পাওয়ার পরে ভেবে নিয়েন না যে আপনার ভিসা হয়ে গিয়েছে, তাই আপনি ট্রাভেল করার প্রস্তুতি নিয়েন না। তবে এটা বলে রাখে ওরা যে আপনি এই মেল পেয়ে আপনি চাকরি বাকরি ছেড়ে দিয়েন না, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েন না, বাড়িঘর বেচে দিয়েন না। আপনাকে যে কোনো সময় ইন্টারভিউয়ের জন্যে ডাকা হবে, সেই প্রস্তুতি আপনি নিয়ে থাকুন। তো এই ধরনের আমাদের একটি মেল আসলো। এবার এই মেল আসার পরে আমরা তো খুব আনন্দিত হয়ে গেলাম এবং আমার যে পিটিশনার যে অ্যাপ্লাই করেছিল তাকে বললাম যে এই মেল পেয়েছি। সে বলল আমার কাছেও এই ধরনের একটি মেল এসছে, তোমরা প্রিপারেশন নিতে শুরু করো। এর মধ্যে সে বলল যে এই মেল আসার পরে মিনিমাম ছয় মাস বা ম্যাক্সিমাম ছয় মাস, এই ছয় মাসের মধ্যেই তোমার কাগজপত্র ওরা সব চেক করে তোমার ইন্টারভিউয়ের লেটার পাঠিয়ে দেবে। তো ছয় মাস এর বেশি সময় সাধারণত লাগে না। তো দুই হাজার উনিশ সালের নভেম্বর মাস, আমরা ভাবছি যে নভেম্বর আর ছয় মাস অর্থাৎ মে মাসের মধ্যে আশা করি আমাদের ইন্টারভিউয়ের জন্যে কল আসবে। আমরা সেই অপেক্ষায় আছি, অনেক প্রস্তুতি নেওয়া শুরু করেছি। অলরেডি আমরা জামা কাপড় এবং আমার যে ফ্যামিলি আছে সে ফ্যামিলি তারা কেনাকাটা টুকটাক করে শুরু করে দিয়েছে। আপনারা অবশ্যই জানেন বাংলাদেশে মাত্র দুই থেকে তিন মাসের মতো শীত থাকে, তারপরে তো নয় মাসই প্রায় গরম। তো যেহেতু নভেম্বর মাসে আমাদের কাগজ অ্যাপ্রুভ হয়েছিল, ডিকিউ হয়েছিল, সেজন্য আমরা শীতের পোশাক কেনাকাটা শুরু করে দিয়েছিলাম যে আমাদের যখন ইন্টারভিউ হবে তখন তো পুরোপুরি গরম থাকবে, আমরা ইন্টারভিউয়ের পরেই হয়তো এক দুই মাসের মধ্যেই চলে যাব, এই ধরনের আমাদের প্ল্যান ছিল। তখন আমরা শীতের কাপড় কিনতে পারতাম না, এই জন্য আমরা কেনাকাটা করলাম। এক মাস দুই মাস এইভাবে যেতে যেতেই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, আপনারা জানেন দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সারা পৃথিবীতে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ল। তখন ট্রাম্প সরকার ছিল। ট্রাম্প সরকার দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারির বিশ তারিখে সব ভিসা বন্ধ করে দিল এক মাসের জন্যে। তারপরে এপ্রিলে ওপেন করবে এই কথা বললো। আমরা এপ্রিলের অপেক্ষায় থাকলাম যে হয়তো এক মাস দেরি হবে। এপ্রিলে এসে ঘোষণা করলো দুই হাজার বিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত কোনো রকম ভিসা দেওয়া হবে না। বিশেষ করে এফ ফোর ভিসা টোটাল বন্ধ করে দিল এবং অন্যান্য ভিসা অল্প অল্প করে দেবে, এই ধরনের তারা ইঙ্গিত দিল। আমাদের অপেক্ষার পালা আরও বেড়ে গেল। এর মাঝখানে আমাদের সিক্সটি ডেইজের মেল আসা শুরু করলো। প্রথমে আমাদের তিন মাসের একটি মেল আসলো যে আগামী নব্বই দিনের মধ্যে আপনাদের ইন্টারভিউয়ের জন্যে মেল পাঠানো হবে, আপনারা প্রস্তুত নিয়ে থাকুন এবং সব কিছু ছেড়ে দিয়েন না, বেচে দিয়েন না, চাকরি বাকরি ছেড়েন না, মনে করেন না আপনার ইন্টারভিউ লেটার চলে আসছে, এই ধরনের একটি মেল চলে আসলো যেটা আপনাদের অনেকেরই আসছে। আমরা ভাবলাম হয়তো আর তিরিশ দিন পর বা ষাট দিন পর বা নব্বই দিন যে কোনো একটা সময় চলে আসবে, সেই অপেক্ষায় থাকলাম। দিন গুনতে গুনতে যেই নব্বই দিন হয়ে গেল, ঠিক নব্বই দিনের মাথায় আরও একটি মেল চলে আসলো, ষাট দিন অপেক্ষা করুন। একইভাবে আবার আমরা দিন গুনলাম যে এই সপ্তাহ হয়তো আগামী সপ্তাহে আসবে, হয়তো আগামী সপ্তাহে আসবে। এইভাবে করতে করতে আবার একটি সিক্সটি ডেজের মেল চলে আসলো। তখন আমাদের অনেকটাই মন ভেঙে গেল। আমরা যে কাজকাম করি সেটাতে মনোযোগ বাড়ালাম এবং ওইভাবে আগাতে থাকলাম। এভাবে প্রতি সিক্সটি ডেজ পর পর একটি করে মেল আসা শুরু করলো। ঠিক এইভাবে আসতে আসতে আমাদের দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আমাদের ইন্টারভিউ লেটার আসলো। তার মানে আপনি হিসাব করুন, তিন বছর তিন মাস পরে আমাদের ইন্টারভিউ লেটার হাতে আসলো। অর্থাৎ তিন বছর তিন মাস আমরা অপেক্ষা করার পর আমাদের ইন্টারভিউ লেটার আসলো। যখন ইন্টারভিউ লেটার আসলো, এবার বলি ইন্টারভিউ লেটার যেই দিন আসলো ঠিক সেই দিন থেকে চল্লিশ দিন টাইম নিয়েছিল। এই চল্লিশ দিনের মধ্যে চল্লিশ দিন পরে আমাদের ইন্টারভিউ হবে। অর্থাৎ ফেব্রুয়ারির বিশ তারিখে এসছিল এবং মার্চের একদম শেষের দিকে আমাদের ইন্টারভিউ হয়েছিল। তাহলে আমাদের ইন্টারভিউ লেটার আসতে সময় লেগেছিল তিন বছর তিন মাস। যেহেতু এখন করোনা ভাইরাসের জন্যে এই ব্যাকলগ তৈরি হয়েছে, সেহেতু এখন প্রত্যেকেরই যেই দিন ডিকিউ হয়েছে অর্থাৎ ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তার থেকে তিন বছর সাড়ে তিন বছর আপনাদের অপেক্ষা করতেই হবে। আর এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমেরিকাতে ইলেকশন হবে, সেই ইলেকশনের জন্যে এখন অনেকটাই স্লো হয়ে গিয়েছে এই ধরনের ভিসা দেওয়া।
আর যদি ট্রাম্প সরকার আসে তাহলে আমি জানি না, তবে আমার ধারণা আরও স্লো হয়ে যাবে এই ধরনের ভিসা ক্ষেত্রে। তার কারণ ট্রাম্প সরকার চায় না এই ধরনের ভিসা বলবৎ থাকুক। এরপরে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। এর পরবর্তী যে কথাগুলো আছে সেই কথাগুলো নিয়ে, কিভাবে মেডিকেল করলাম, সেই মেডিকেলে কী কী ডকুমেন্টস লেগেছিল, কী ধরনের টেস্ট করেছিল, কত টাকা লেগেছিল এবং টেস্ট করার পরে তারা কি বলেছিল, কি দিয়েছিল, এসব বিষয় নিয়ে আরও খুঁটিনাটি অনেক কিছু থাকবে আমার ওই ভিডিওর মধ্যে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের আরও অনেক প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, সেই প্রশ্নগুলো নিয়ে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। ইউএস লাইভ চ্যানেল থেকে আমি এম পল। ধন্যবাদ।